ওই একটা কথা বলে যে লাভে নাকি লোহা টানে আর লসে নাকি তুলা টানে না।
তুলা
আর আপনি যেহেতু তুলা চাষাই করছেন, অবশ্যই লাভ আছে, তাই তুলা চাষ করছেন।
লাভ আছে, হ্যাঁ, তুলা লাভ।
এটাই আর কি, খুব ভালো লাগলো। আপনার মতো উদ্যোক্তা আমরা দেশের বিভিন্ন জায়গায় হঠাৎ করে চোখে পড়ে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, শুভেচ্ছা নেবেন বেসিক স্কুলের পক্ষ থেকে। বেসিক স্কুল আপনাদের কৃষকের কথা বলে, এদেশের কৃষির কথা বলে। তা এই কৃষি ও কৃষকের মাঝে আজ আসছি আমি উদ্যোক্তার সন্ধানে। এখানে আসছি আমি এই উদ্যোক্তার সন্ধানেই যে ইনি একজন তুলা চাষি। এখানে দেখতে পাচ্ছেন গাছে সাদা সাদা ফুটে আছে, এগুলো কিন্তু তুলা, এগুলো তুলার গুটি। এতে পরিপূর্ণ বয়স হলে তারপর ফেটে তুলা বের হয়, এভাবে তুলা সংগ্রহ হয়। আজ আসছি আমি তুলা চাষ সম্পর্কে কথা বলার জন্য। শেরপুর হয়ে ঝগড়াচর রোডে আসার পথে দেখবেন হাতের ডান দিকে হেরুয়া অঞ্চলেই টালিয়াপাড়া গ্রামে এখানে এই তুলা চাষ। এটা আমাদের দেশের বিলুপ্ত প্রায় একটি কৃষিজ ফসল। আমাদের নিত্য প্রয়োজনীয় পণ্যের মধ্যে সব থেকে বেশি প্রয়োজন যেটা, সেটা হলো তুলা। এই তুলা দ্বারাই আমাদের পরনের কাপড়ের বিভিন্ন ধরনের সুতা তৈরি হয়। এটা কিন্তু আমাদের দেশ থেকে মোটামুটিভাবে বিলুপ্ত প্রায় একটি কৃষি পণ্য রূপান্তরিত হয়েছে। তাই এই উদ্যোক্তাকে দেখে আমার অনেক ভালো লাগলো। তার উদ্যোগেই তিনি এখানে তুলা চাষ করে এবং সেই সাথে এখানে আশপাশে বেশ কিছু কৃষক রয়েছে তুলা চাষে আগ্রহী। আমি আজ এই ভাইয়ের সাথে কথা বলবো তুলা চাষ সম্পর্কে। আমি চলতি পথে দেখলাম ছোট ছোট কিছু ছেলে, কয়েকটা ছেলে এখানে তুলা সংগ্রহ করছে। আমি তাদের সহযোগিতায় এই তুলা চাষি ভাইকে সন্ধান করে তার সাথে আমি কিছুক্ষণ কথা বলেছি। এই বিষয়ে বিস্তারিত থাকবে, আর ভিডিও শেষের দিকে দেখবেন এই তুলা চাষির বিস্তারিত বর্ণনা দেওয়া আছে, তার ফোন নাম্বার এবং স্থান সম্পূর্ণ আপনি এই ভিডিও শেষেই পাবেন। যদি কেউ তুলা চাষের আগ্রহী হন তাহলে অবশ্যই এখান থেকে আপনি তথ্য সংগ্রহ করতে পারবেন। কথা না বাড়িয়ে এখন আমি তুলা চাষি ভাইয়ের সাথে কথা বলবো। তার আগে আমি আরেকটি কথা বলে নিচ্ছি, বেসিক স্কুল এদেশের কৃষকের কথা বলে, এদেশের কৃষির কথা বলে। তাই অনেক পরিশ্রম করে এই ভিডিওগুলো ধারণ করা হয়েছে আপনাদের দেখার জন্য, আপনাদের বোঝার জন্য। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন। কথা না বাড়িয়ে চলুন আমরা এখন কৃষক ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা, আপনার পরিচয়টা কি?
মোহাম্মদ রফিকুল ইসলাম।
আচ্ছা, আপনি এই তুলা কত বছর ধরে চাষ করতেছেন?
10 বছর।
10 বছর। তাতে 10-12 বছর।
10-12 বছর আর কি।
তুলার তো বেশ কিছু জাত আছে, এটা কি জাত লাগাইছেন আপনি?
এটা Hybrid, Rupali bumper hybrid.
Rupali bumper. আচ্ছা, আপনি এই তুলা চাষে কিভাবে আগ্রহী হলেন?
White hybrid, white. এটা আঙ্গুল এলাকার সবাই কোথায় লাভজনক তুলা, এর মধ্যে এটা সরকারি ইতুবেল করে আপনার সুতা তৈরি করি, সুতা থেকে।
আচ্ছা, তাতে কি আপনি দেখতেছেন যে অন্যান্য চাষাবাদের তুলনায় তুলা কি লাভজনক?
লাভজনক, হ্যাঁ, লাভজনক করতেছি, লাভজনক তো করতাম না।
আচ্ছা আচ্ছা।
10-12 বছর করতেছি, বুঝলেন না, 10-12 বছর করতেছি, লাভ হইতেছে করতেছি, লাভ না হলে করতাম না।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমরা কৃষি যাই করি না কেন, আমরা যে কোনো কাজেই লাভের দিকটা চিন্তা করি। লাভ ছাড়া তো কেউ, ওই একটা কথা বলে যে লাভে নাকি লোহা টানে আর লসে নাকি তুলাও টানে না।
তুলা না।
আর আপনি যেহেতু তুলা চাষাই করছেন, অবশ্যই লাভ আছে, তাই তুলা চাষ করছেন।
লাভ আছে, হ্যাঁ, তুলা লাভ।
এটাই আর কি, খুব ভালো লাগলো। আপনার মতো উদ্যোক্তা আমরা দেশের বিভিন্ন জায়গায় হঠাৎ করে চোখে পড়ে, সব জায়গায় পড়ে না অবশ্য। আমি মোটামুটি ভাবে দীর্ঘ 2.5 বছর ধরে এই শেরপুর জামালপুরের উপরে চলাচল করতেছি কোম্পানির কাজে।
আমি একদিন দেখলাম না তো।
এই কোম্পানির কাজ চলাচল করার ক্ষেত্রে আমি তুলা চাষ একমাত্র এই জায়গায়, এই আমি আসছি এখন শেরপুরের কি টালিয়াপাড়া না?
হেরো টালিয়াপাড়া।
হেরুয়া টালিয়াপাড়ায় আমি একমাত্র তুলা চাষ দেখছি। তাই আজকে আমার মনে পড়লো আপনার কথা, তাই আজকে আপনার তুলা খেতে আসলাম। তা আসলে আপনার এই উদ্যোগ দেখে আমার খুব ভালো লাগছে। তবে কথা হলো, তুলায় বিভিন্ন ধরনের ভাইরাস আক্রমণ করে।
হ্যাঁ, ভাইরাস আছে, হ্যাঁ, ভাইরাস আছে।
তার মধ্যে হলো তিনটে ভাইরাস আক্রমণ করে সব থেকে বেশি, সেটা হলো তুলার এই যেটা সব থেকে বেশি ক্ষতিকর সেটা হলো এই যে তুলার যখন গুটিটা হয় ওই সময় একটা ব্যাকটেরিয়া আক্রমণ করে, সেটাকে বলা হয় মরিচে যেটা পছন্দ করে সেটা হলো অ্যানথ্রাকনোজ।
হ্যাঁ হ্যাঁ, গুটি, হ্যাঁ, এটা পছন্দ রে, এটা পছন্দ।
আপনার এটা থেকে অ্যানথ্রাকনোজের আক্রমণ আছে?
হ্যাঁ আছে, আছে হ্যাঁ পছন্দ আছে তো।
আচ্ছা, তারপর আর একটা ধরে হলো পাতার নিচে থেকে আস্তে করে পচে যায়, পচে গিয়ে ওখান থেকে পচা তৈরি হয়, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ, পচে যায়, পচে যায়, এই যে পচেছে, এই পচেছে, এই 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 হ্যাঁ, এই যে এই পছন্দ করে, এই যে পছন্দ করে।
আচ্ছা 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 আচ্ছা, এটাই হলো এই পচার লক্ষণ তাহলে, না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এর জন্য আপনি কি ওষুধ প্রয়োগ করেন?
এটা আপনার 7 মাসে ওষুধ দিছে, বিষের পছন্দ ওষুধ দিছে, দিছি।
আচ্ছা, এই তারপর তুলাতে যে পোকাটা সব থেকে বেশি আক্রমণ করে, ভুট্টায় যে পোকাটা আক্রমণ করে সেটা হলো ফল আর্মিয়াম, আর তুলায় যেটা আক্রমণ করে এটাকে বলা হয় বলওয়ার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মূলত একই পোকা, এই ভুট্টা আর ফল আর্মিয়াম আর তুলার বলওয়ার্ম। এই বলওয়ার্ম কি আপনার এখানে আক্রমণ করে?
হ্যাঁ, আক্রমণ করে তো, পোকা আক্রমণ করে তো, ওরা আক্রমণ করে।
তো এর জন্য কি ধরনের ওষুধ দেন?
এটা আপনার ইয়ে আছে, বিষ আছে, আর আপনার বোতল আছে, আপনার পেনিয়াম আছে, আমরা কি জানি আছে এটা।
হুম। আচ্ছা, যাই হোক, এই এর জন্য ব্যবস্থা আছে। আপনি যে তুলা চাষে আগ্রহী, এতে কি তুলা উন্নয়ন বোর্ডের কেউ কি আপনার কোনো সহযোগিতা করছে সরকারি ভাবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সহযোগিতা করে তো, এই যে আমি একটা পড়তে একটা খরচা করে ওরা সবকিছু দিচ্ছে, খরচা ওরাই দিচ্ছে।
আচ্ছা, মানে ওই তুলা উন্নয়ন বোর্ড থেকে সমস্ত খরচ বহন করে।
হ্যাঁ, ওরাই দেয়, ওরা বহন করে দেওয়ার পরে আবার অর্ধেক ওরা কাটিয়ে নিয়ে যায়, আমার মধ্যে তিন ভাগের ওরা কাটিয়ে দেয়, আর অর্ধেক মাপ দিয়ে দেয়।
আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, ওরা তিন ভাগের এক ভাগ ওরা নিয়ে যায় আর দুই ভাগ আপনার থেকে যায়।
হ্যাঁ, না আমরা খরচা গেছে বলে আপনার 10,000 টাকা খরচা গেলো, এর মধ্যে 10,000 টাকা 5,000 টাকা মাপ আছে, আর 10,000 টাকা 5,000 টাকা 15,000 টাকা, 10,000 টাকা 5,000 টাকা মাপ আছে, 5,000 টাকা নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, তাতে আপনি এই বীজ কি ওই তুলা উন্নয়ন বোর্ডের মাধ্যমে সংগ্রহ করেন না এখান থেকে বীজ পান আপনি?
হ্যাঁ, না, বিষে কোম্পানি আছে, কোম্পানির বীজ দিয়ে দেয়, আমরা লাগাই, মন্ত্রী ওরা বীজ দিয়ে দেয়।
আচ্ছা, তারপর আপনি প্রতি শতাংশে কি পরিমাণ গাছ লাগান?
প্রতি আমরা বিঘাতে 300 করে চারা লাগবো।
300 চারা বিঘে, এক বিঘে কত শতাংশ?
300 চারা থাকতে হবে বিঘাতে। হয়তো মানে 33 এক বিঘে।
হ্যাঁ, 33 বিঘায় হলো 300 চারা থাকে।
হ্যাঁ, 300, হ্যাঁ, 3000 চারা থাকবে, 3000, 3000 চারা লাগবে।
3000, হ্যাঁ, 3000 চারা থাকবে। 3000 চারা থেকে আপনি কি পরিমাণ তুলা পাবেন?
3000 আপনি মনে হয় 10-12 মন,
10-12 মণ। তাতে মন কি দাম কিরকম?
4000 টাকা।
4000 টাকা মন।
নিজের হলো 8-10 হাজার, 10 মন, 10-12 মন তোলা কমাই করতে পারবো।
আচ্ছা, যদি 12 মণ তুলা পান তারপরে মনে করেন আপনার তাতে মোটামুটি ভাবে আর কি, মানে অন্যান্য মানে এখানে খরচ অনেক কম তো না?
আরো উল্টো আছে 20,000, 20 মন হয়। হ্যাঁ, খরচ বেশি, খরচ বেশি।
খরচ সেচ কয়বার করে দেন?
সে দুইবার দেয়, তিনবার দেয়, একবার দিছি, এখন আবার দিতে হবে।
আচ্ছা,
এই ক্ষেত্রে এই ক্ষেত্রে দিলে ক্ষেত্রে বল শেষ, ওই ক্ষেত্রে দিতে হবে।
সেচ তিনবার দেন।
হ্যাঁ, তিনবার, দুইবার, একবারও দেয়।
যাক, আপনার উদ্যোগ দেখে আসলে ভালো লাগলো। তো এরকম দেশের নতুন নতুন উদ্যোক্তা তৈরি করা প্রয়োজন, যেহেতু আমরা দেশটাকে মোটামুটি ভাবে প্রায় কৃষি শূন্যর দিকে নিয়ে যাচ্ছি।
হুম,
যে পরিমাণ এখানে মানুষের বসবাস, তাতে তো জমি আমাদের দেশে কম। তাই আমি মনে করি যে কৃষি উদ্যোক্তার জন্য এরকম নতুন নতুন ক্ষেত্র তৈরি করা দরকার। এর জন্য অবশ্যই আমাদের সরকারি বিভিন্ন ধরনের যে, যেমন আপনি তুলা চাষ করছেন, তুলা উন্নয়ন বোর্ড রয়েছে, কিংবা আবার পাটের জন্য পাট উন্নয়ন কেন্দ্র আছে।
হ্যাঁ,
তো এদের সহযোগিতা আমি কামনা করি। যাক, আপনার এই উদ্যোগ দেখে আমার খুবই ভালো লেগেছে। ইনশাল্লাহ আমি মনে করি আপনার এই উদ্যোগ দেখে আমার এই ভিডিও বার্তার মাধ্যমে অনেকেই এই তুলা চাষে আগ্রহী হবে। আমি আপনার ফোন নাম্বারটা নিয়ে যাচ্ছি এখানে, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে অবশ্যই দিব।
আচ্ছা, নেন, ফোন নম্বর এখানে আছে।
অনেক উদ্যোক্তা ভাই আছে যারা এই তুলা চাষে আগ্রহী হবে, ইনশাল্লাহ এখান থেকে আপনার কাছ থেকে যোগাযোগ করে বাকি তথ্য সংগ্রহ করতে পারবে ইনশাল্লাহ। ধন্যবাদ।
আচ্ছা, ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ধন্যবাদ। আচ্ছা।
শুনলেন তুলা চাষি ভাইয়ের কথা। আর যদি আপনি তুলা চাষে আগ্রহী হন তাহলে এই বিলবোর্ডে দেওয়া ঠিকানায় আপনি যোগাযোগ করতে পারেন। তা না হলে যোগাযোগ করতে আপনার নিকটস্থ উপজেলা কৃষি অফিস, জেলা কৃষি অফিস অথবা তো বাংলাদেশ তুলা উন্নয়ন বোর্ড, আপনি এখানে যোগাযোগ করে বিস্তারিত তথ্য জানতে পারবেন ইনশাল্লাহ। আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।